আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা অবগত আছো যে 2025-26 শিক্ষাবর্ষে এখন পর্যন্ত কয়েকটা ইউনিভার্সিটিতে তারা পরীক্ষার তারিখ, পরীক্ষার ফি এবং তারা আবেদনের সময়সীমা নির্ধারণ করেছে। তো এই ভিডিওতে এখন পর্যন্ত সর্বশেষ কতগুলো ইউনিভার্সিটির আবেদনের সময়সীমা নির্ধারণ করেছে, পরীক্ষার ফি কত, আবেদনের ফি কত সেটা নির্ধারণ করেছে এবং পরীক্ষার তারিখ কবে পরীক্ষা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো দেখা যাক, শর্টলি আমরা জানব। দেখো, সর্বপ্রথম স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিজ্ঞান ইউনিটের 22 ডিসেম্বর, যেটা আমি গত ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। বি ইউনিট কলা অনুষদ, এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 13 ডিসেম্বর। আর ব্যবসায় শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 6 ডিসেম্বর। চারুকলা অনুষদের হবে 29 ডিসেম্বর, আইবি এর হবে 28 ডিসেম্বর, সরি নভেম্বর, চারুকলার নভেম্বর। ওকে, এখানে ভর্তির ফি রয়েছে, ভর্তির আবেদনের ফি রয়েছে তোমার এখানে বিজ্ঞান কলা অর্থাৎ এ বি সি এবং চারুকলা অনুষদ, এটার আবেদন ফি হচ্ছে 1050 টাকা এবং আইবিএ ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের 1500 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে তাদের আবেদনের সময়সীমা হচ্ছে 29 অক্টোবর থেকে 16 নভেম্বর, 29 অক্টোবর থেকে 16 নভেম্বর। ওকে, এই জিনিসগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এখানে দেখো যে পরীক্ষার তারিখ এ ইউনিটের 2রা জানুয়ারি, বি ইউনিটের 3রা জানুয়ারি, সি ইউনিটের 9 জানুয়ারি আর ডি ইউনিটের হচ্ছে 10 জানুয়ারিতে। ওকে, এরপর হচ্ছে B1 উপ ইউনিট 5ই জানুয়ারি, B2 হচ্ছে এটা উপ ইউনিট 6 জানুয়ারি, D1 উপ ইউনিট এটা 12 জানুয়ারি। এবং এখানে আবেদন ফি হচ্ছে প্রত্যেকটা ইউনিটের জন্যই 1000 টাকা, মাত্র 1000 টাকায় তুমি এই ইউনিটগুলোতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং আবেদনের সময়সীমা হচ্ছে 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর। অর্থাৎ তোমাদের এখন আবেদনের সময়টা এখন অক্টোবরের মাঝামাঝি একটা সময় এবং এখান থেকে আজকে 15 তারিখ, আগামীকালকে তোমাদের যারা 25-26 শিক্ষাবর্ষের এইচএসসি ক্যান্ডিডেট ছিল তাদের তাদের ফলাফল প্রকাশ করা হবে। সকলের জন্য শুভকামনা। তোমাদের এখন থেকে সময় রয়েছে দেড় মাস, দেড় মাসের মধ্যে তোমরা দেড় মাস পরেই এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে এই মাসের 29 থেকে নভেম্বরের 16 নভেম্বর পর্যন্ত। ওকে, দেখো, এরপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে অর্থাৎ মানবিক শাখার জন্য তাদের ভর্তি পরীক্ষা হবে 17ই জানুয়ারি, বি ইউনিটের হবে 24শে জানুয়ারি, সি ইউনিটের হবে 16ই জানুয়ারি। এবং এখানে আবেদন ফিটা একটু লক্ষ্য করো, এ এবং সি ইউনিটের জন্য 1320 টাকা, এ এবং সি ইউনিটের জন্য 1320 টাকায় তারা আবেদন করতে পারবে, বি ইউনিটের হচ্ছে 1100 টাকা। এবং এখানে আবেদনের সময়সীমাটা প্রকাশ করা হয়নি। ওকে, এরপরে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আচ্ছা এখানে আবেদনের সময়সীমা প্রকাশ করা হয়নি, যখন প্রকাশ করা হবে সাথে সাথেই আমি তোমাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? সেই জন্য তোমার কি করতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং আমাদের ডেসক্রিপশন বক্সে গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে, আমাদের চ্যানেলে তুমি যদি ভিডিও নাও দেখো সেই লিঙ্কগুলোতে আমি পোস্ট করে দিই, সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে। আর আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, যে কোনো কিছু তোমার প্রয়োজন হয় কমেন্টে লিখবে, তারপরে আমাকে ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবে, অথবা আমাদের গ্রুপগুলো রয়েছে, সেখানে অনেকগুলো মডারেটর রয়েছে যারা এখন বসে আছে অধীর আগ্রহে তোমার প্রশ্ন পাওয়ার সাথে সাথেই সেই অ্যান্সারগুলো দিয়ে দেবে। সো তোমরা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কগুলো ক্লিক করে তোমরা আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে নেবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দেখো যে এখানে পরীক্ষার তারিখ নির্ধারণ করেনি, সম্ভাব্য ডেট তারা দিয়েছে যে ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ডিসেম্বরের শেষ সপ্তাহে। এবং তাদের আবেদন ফিগুলো আমরা একটু দেখে নিই। এ বি সি ডি ইউনিটের জন্য 900 টাকা, ই ইউনিটের জন্য 750 টাকা এবং সি ওয়ান উপ ইউনিট আইবিএ ইউনিটের জন্য 600 টাকা মাত্র। এবং এখানেও আবেদনের সময়সীমা প্রকাশ করা হয়নি। এরপরে আমাদের এখানে অনেকগুলো ইউনিভার্সিটির ইয়ে রয়েছে, তো আমাদের এইগুলো আপাতত না জানলেও হবে, যে কয়েকটা প্রকাশ করেছে সেই কয়েকটার কথাই তোমাদেরকে জানালাম এই ভিডিওতে। আশা করব তোমরা বুঝতে পেরেছো, আর বুঝতে যদি পারোই অবশ্যই তোমার উপকারে এসেছে। এই স্ক্রিনটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো যাতে পরবর্তীতে আমার এই ভিডিও আর না খুঁজতে হয়, অথবা এই ভিডিওটা সেভ করে রাখো ইউটিউবে যাতে পরবর্তীতে দেখার সাথে সাথেই দেখো। এই বিষয়টাই ইম্পর্টেন্ট, কেননা আবেদনের সময়সীমা পার হয়ে গেলে একটা বছর তোমার নাই ওই ইউনিভার্সিটিতে। যদি তুমি এত ভালো প্রিপারেশন নিচ্ছ কিন্তু আবেদনের সময়সীমা চলে গেলে শেষ, সবই ধ্বংস। সো আশা করব আমার কথাগুলো আমলে নিয়ে তোমরা পরবর্তীতে দেখা যায় যে তোমরা কান্নাকাটি করো, এটা কখনোই কাম্য নয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট ডে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।